Good evening সকলকে, মৌমিতাস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে শনিবার দ্বাদশী, আর আমাদের ক্লাবের ঠাকুর বিসর্জন। তো আমি এখন রেডি হয়ে গেছি, বিসর্জনে যাব বলে। মাকে সিঁদুর দান হবে, সিঁদুর খেলা হবে, ভোগ খাওয়ানো হবে, আর অনেক মজা আর আনন্দ হবে। সবটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। এদিকে মুনিয়াও রেডি হয়ে গেছে, বাবাই যাবে একটু পরে। আর এই যে ঠাকুরের মিষ্টি আর সিঁদুর নিয়ে নিয়েছি, চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আরেকটা জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে আগের বছর ব্লগেও আমি দেখিয়েছি, এবছরও দেখাই। তো এই যে কেশর লাড্ডু কয়েকটা বক্স আমাদের আনা হয়েছে। প্রতি বছরই আমি দশমীতে পাড়ার সব বাড়িতে এই কেশর লাড্ডু আর একটা করে আলতা সিঁদুর দিয়ে আমি দিয়ে আসি। তো আমাকেও সবাই দিয়ে যায় আর আমিও দিয়ে আসি বাড়ি বাড়ি। তো এখন সব রেডি করে রেখে দিয়েছি, সবাইকে দিয়ে তারপর যাব আমি আমাদের ক্লাবে ঠাকুর বিসর্জনে। মা দুর্গা শুধু অসুর বিনাশিনী নন, তিনি প্রতিটি মেয়ের শক্তি, প্রতিটি মায়ের সাহস, প্রতিটি নারীর ভরসা। তাই আমরা বাঙালিরা প্রত্যেক বছর এই সময়টার জন্যেই অপেক্ষা করে থাকি। তাই আজও মায়ের বিদায় বেলায় এটাই জানাই, মা গো, আবারও সেই একটা বছরের অপেক্ষায় রইলাম।
মা দুর্গাকে বরণ করে নেওয়ার পর একে একে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, কলা বউ, পেঁচা, সিংহ সবাইকেই একে একে বরণ করে তারপর মিষ্টি জল খাওয়ালাম। মাকে বরণ করে নেওয়ার পর আমরা এখানে সিঁদুর খেলায় মেতে উঠেছি। এগুলো হচ্ছে আমার যা, আর এখানে সব আমরা বন্ধু বান্ধব, তারপর যতজন আসে মহিলারা সবাই মিলে আমরা একে অপরকে সিঁদুর দিই। সিঁদুর খেলার এই পর্বটা আমাদের কাছে সবথেকে বেশি আকর্ষণীয়। চলুন এবারে আপনাদের একটু ভোগের ঘরটা ঘুরে দেখাই। এখানে কত রকমের মায়ের ভোগ হয়েছে দেখুন। খিচুড়ি, পায়েস, আলুর দম, তারপরে লাবড়া, আর হয়েছে এখানে চাটনি, পাঁপড়, বোঁদে, কত রকমের ভোগ। আমার তো এই খিচুড়ি ভোগ দেখলেই জিভে জল এসে যায়। এবারে চলুন আমাদের ওখানে নাচ গানের জায়গায়। প্রচণ্ড আনন্দ করি আমরা এখানে, সবাই নাচ গান হই হুল্লোড় হয়। আর বাচ্চাদের তো ধরে রাখাই যায় না, প্রত্যেকে দেখুন কত মজা করছে। আমার বন্ধুদের সাথে আমিও একটু নাচ গান করলাম। তো আমার খুব একটা যে ভালো লাগে তাও নয়, কিন্তু সবার সঙ্গে আজকে এই বিসর্জনের ডান্স তো প্রত্যেক বছরই আমরা করি। আর আমার হাজব্যান্ড সেটাকে একটু ক্যাপচার করেছে আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম।
এখন ভোগ খাওয়া হবে আর ঠাকুর বিসর্জন একটু পরে হবে।
আপনাদের তো ভোগের কথা বলার সময় এই শো স্টপার জিনিসটার কথা বলতেই ভুলে গেছি। খিচুড়ি ভোগ, গরম গরম ভাত যাই বলুন না কেন, তার সাথে এই কুমড়ি ভাজা বা বেগুনি ভাজা হলে আর কিছু লাগেই না। তো গরম গরম কুমড়ি ভাজা দিয়ে খিচুড়িটা জাস্ট অনবদ্য লাগছিল। আর মায়ের ভোগ খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার সব বন্ধু বান্ধব যারা ছিল তাদেরও ভোগ খাওয়া হয়ে গেছে, তারাও বাচ্চা টাচ্চা নিয়ে খেয়ে নিয়েছে। আর এখন মুনিয়া বাবাইকে নিয়ে আমিও দাঁড়িয়ে পড়েছি ভোগ খেতে। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি ভোগ খাওয়ার যে মজাটা, সেটা একটা আলাদাই অনুভূতি লাগে। তো এখন এই খিচুড়ি ভোগ খাচ্ছি, খেয়ে তারপর আমাদের ঠাকুর বিসর্জন হবে।
মাকে বিসর্জনের পর যখন আমরা প্যান্ডেলের কাছে এলাম, তখন বিশ্বাস করবেন না, আমার ভিতর থেকে যেন একটা কান্না হচ্ছিল। প্যান্ডেলের ভিতরে যখন গিয়ে দেখলাম যে এই কটা দিন মা পুরো প্যান্ডেল জুড়ে বসে আছে আলো করে, আর সেখানে গিয়ে দেখি পুরো জায়গাটা ফাঁকা, আমার না বুকের ভেতরটা যেন কিরম একটা ছ্যাঁত করে উঠেছিল। বিশ্বাস করুন, মানে এরকম যে একটা ফিলিংস হবে সেটা সত্যি মানে ওই সময়টা না হলে বুঝতে পারা যায় না। ভীষণ কষ্ট হচ্ছিল। এই দেখুন পুরো প্যান্ডেল ফাঁকা, কোনো লোকজন নেই। 4টে দিনে মা পুরো একদম আমাদের পৃথিবীকে আলো করে চলে গেলেন। সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। বড়দেরকে জানাই আমার প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।